দেখুন, আমার কালকের দিন কিংবা তারপরে আমাদের প্রোগ্রাম কি হবে, পরিকল্পনা কি হবে, সেটা আমরা সবসময় সমন্বয় প্যানেল একসাথে বসে সেই ডিসিশনগুলো নেই আসলে। তো সেই ডিসিশন আমরা বিকালের দিকে নিব, এর পরবর্তী পদক্ষেপ কি হবে। তবে হাইকোর্টের সেই রায়ের সাথে অ্যাকচুয়ালি আমাদের এই আন্দোলনের সম্পর্ক খুবই কম। আমাদের যে এক দফা দাবি সেটি হচ্ছে নির্বাহী বিভাগের কাছে। নির্বাহী বিভাগ যদি চায় আজকেই আমাদের ফিরিয়ে নিয়ে যেতে পারে। আমরা যেটি চাই তার কাছে যে একটি কমিশন গঠন করে এই কোটা সংস্কারের ব্যবস্থা করা হোক, বৈষম্যমূলক কোটাগুলো বাদ দেওয়া হোক। এখন নির্বাহী বিভাগ চাইলে এটা আজকেই সমাধান হয়ে যেতে পারে। অপরদিকে হাইকোর্ট যদি 18-র ওই পরিপত্র বহালও করতো তা আমরা যেতাম না, কারণ সেখানে সরকারি চাকরিতে সকল গ্রেডের কথা আসলে বলা হয়নি, মাত্র প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর কথা বলা হয়েছে। তো সেই জায়গা থেকে আজকে আমাদের যে কর্মসূচি ছিল সেটিই চলবে, পরবর্তী কর্মসূচি আমরা ঘোষণা করব। এখন পর্যন্ত কোনো চাপ আসেনি। আইন শৃঙ্খলা বাহিনী আমাদের সাথে সহযোগিতা করেছে, আমরাও সহযোগিতা করেছি।
গান হবে, খেলা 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 হবে,
আপনারা দেখেছেন সিঙ্গেল কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা এই 10 দিনও ঘটে নাই একবারের জন্য। নির্বাহী বিভাগ থেকে অফিসিয়ালি যোগাযোগ করা হয়নি, যদি যোগাযোগ করা হয় আমরা রেসপন্স করব।
খেলা হবে।
আপনি যে অচল অবস্থার কথা বলছেন, আমি বলি এই কথাটা নিবেন এবং শুধু এই ক্লিপটুকুই পুরো বাংলাদেশের কাছে ছড়িয়ে দিবেন।
আমি আছি হবে বন্ধু, এবার খেলা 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 হবে।
1971 সালে বাংলাদেশের যখন স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, 9 মাসের যুদ্ধ, 267 দিনের যুদ্ধ।
দিনে দিনে নাটক করে কোটার নামে কোটাকে দুইটা বাস্তবে বন্ধু এবার খেলা হবে, খেলা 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 বন্ধু এবার খেলা হবে।
এই 267 দিন বাংলাদেশের জন্মের জন্য বাংলাদেশের 30 লক্ষ মানুষ জীবন দিয়েছে, 3 লক্ষ মা বোন তাদের সম্ভ্রম হারিয়েছে, অসংখ্য মানুষ দেশ ছাড়া হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে।
আমি আছি দিনের হবে, বন্ধু এবার খেলা হবে। 56% কোটা রেখে জাতিকে আজ ধোকা দিয়ে নেতা শূন্য করে যাবে।
9 মাস একটা দেশ বিধ্বস্ত অবস্থায় চলে গিয়েছিল, এরপর একটা দেশের জন্ম হয়েছে।
বন্ধু এবার খেলা হবে, খেলা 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 বন্ধু এবার খেলা হবে।
আপনি যদি 53 বছরে এসে একটা নতুন মেধাভিত্তিক রাষ্ট্র করতে চান, তাহলে এই কোটা ব্যবস্থাকে শেষ করে দিয়ে সংস্কার করে যৌক্তিকভাবে আপনার এই দেশের আবার পুনর্জন্ম ঘটাতে হবে।
আমি আছি দিনের হবে, বন্ধু এবার খেলা হবে। 18কে মেনে নিয়ে 24-এ এসে পোষণ করে শিক্ষার্থীকে বিভাগের হবে।
এই পুনর্জন্ম ঘটানোর জন্য তখন 9 মাস গিয়েছিল, এখন হয়তো 9 সপ্তাহ যেতে পারে, কিন্তু এটা আপনার মেনে নিতে হবে, না হয় এর জন্য আপনি সাফার করবেন, আপনার পরিবার, আপনার প্রজন্ম, আমরা পুরো দেশ দীর্ঘমেয়াদে সাফার করবে।
বন্ধু এবার খেলা হবে, খেলা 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 হবে।
দেখুন, আদালতের রায়কে আমরা স্বাগত জানাই। মহামান্য হাইকোর্ট এ বিষয়ে রায় দিয়েছেন, এ বিষয়ে মতামত দিয়েছেন, সেটাকে আমরা স্বাগত জানাই।
এ পর্যায়ে আমাদের সম্মুখে গান নিয়ে আসছেন আমাদের সকলের প্রিয় মুখ, পরিচিত মুখ মুনাফ।
কিন্তু দেখুন, আমাদের আন্দোলনটি হচ্ছে কোটা বাতিলের নয়, কোটা সংস্কারের। কিন্তু ওই পরিপত্রটি ছিল কোটা বাতিলের পরিপত্র, যেটি সংবিধানকে হচ্ছে কন্ট্রাডিক্ট করে সংবিধানের সাথে। এই কারণে আমরা নির্বাহী বিভাগকে প্রথম থেকে অ্যাড্রেস করে আন্দোলন করছি। নির্বাহী বিভাগ যতক্ষণ পর্যন্ত একটি কমিশন গঠন করে দিয়ে সকল গ্রেডে প্রথম থেকে চতুর্থ গ্রেডে যদি কোটা সংস্কার করার জন্য একটি কমিশন গঠন না করার একটি আশ্বাস আমাদেরকে দিচ্ছেন, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। আমরা আমাদের শিক্ষার্থী মহল থেকে 5%-এর কথা বলেছি, কিন্তু যদি যারা পলিসি মেকার রয়েছে, নীতি নির্ধারক রয়েছে, তাদের যদি কোনো গবেষণা থেকে থাকে, কনভিন্সিং কোনো গবেষণা থেকে থাকে, সেক্ষেত্রে তারা সেই জায়গায় যৌক্তিক পর্যালোচনার মধ্যে দিয়ে সেটি সিদ্ধান্ত নিতে পারেন। আমাদের আন্দোলন চলমান থাকবে।
নিভাইয়া গেলা কোটার আগুন, নিভাইয়া গেলা না।